জাগ্রত গোবরজনা কালীবাড়ির কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। সিদ্ধায়ুর ভৈরবের আগমন ঘটে শতবর্ষ প্রাচীন মালদার রতুয়ার গোবরজনা কালীবাড়িতে। আর সেই সিদ্ধায়ু ভৈরবের দর্শন পেতেই লক্ষাধিক ভক্তরা ছুটে যান গোবরজনা কালী মন্দিরে। কার্তিক মাসের অমাবস্যার রাতে পুজো শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় 5 ঘন্টা ধরে এক নাগাড়ে চলে পাঠা বলি। মন্দির থেকে অন্তত 300 মিটার দূরে রক্ত কালিন্দী নদীতে যতক্ষণ না মিশে যাচ্ছে ততক্ষণ থামে না পাঠা বলি। তার সাথে থাকে চাল কুমড়ো ও পায়রা বলির প্রচলন। যদিও একসময় বাছুর মহিষের বলি দেওয়ার প্রচলন ছিল কালী মন্দিরে, কিন্তু বর্তমানে তার হয় না। মালদার চাঁচল মহকুমার রতুয়া 2 নম্বর ব্লকের আড়াইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রায় 400 বছরের প্রাচীন গোবরজনা কালী মন্দিরের পুজো আজও ভক্তদের কাছে জাগ্রত বলেই প্রচলিত রয়েছে। পুজোর রাতে অলৌকিক ছটা নাকি বেরিয়ে আসে দেবীর মাথার শরীর থেকে। মা নাকি কখনো হাসেন, আবার কখনো চোখ বেয়ে গড়ায় জল। এমনই নানান কাহিনী প্রচলিত এই গোবরজনা কালী পুজোকে কেন্দ্র করে। প্রাণ ভরে দেবী কালীমাতার কাছে মানত করলে কেউ আজ পর্যন্ত বিমুখ হয়ে যাননি, এমনই দাবি গ্রামবাসীদের। স্থানীয় প্রবীণদের কথায় গোবরজনা কালীবাড়িতে অমাবস্যায় কালী পুজোর রাতে সিদ্ধায়ু পুরুষ ও তন্ত্রসাধক এবং ভৈরবের আগমন ঘটে। এই মন্দির সংলগ্ন এলাকার পাশেই রয়েছে শ্মশান। সেখানেই নাকি অনেকেই কালী পুজোর রাতে সিদ্ধ পুরুষের দর্শন পেয়েছেন। গোবরজনা কালীবাড়িতে পরিবারের সুখ শান্তি ও সন্তান লাভের জন্যই ভক্তরা ছুটে আসেন বলে জানিয়েছেন স্থানীয় গ্রামবাসীরা। মনস্কামনা পূরণ হলে পাঠা, কুমড়ো, পায়রা বলি দিয়ে থাকেন ভক্তরা। গোবরজনা কালীবাড়ির সেবায়িত শ্যামাপদ চৌধুরী জানালেন, এই গোবরজনার কালী পুজো করে আসছেন চৌধুরী পরিবার। পুরনো রীতি মেনেই কালী পুজোর দিন কাঁধে করে নিয়ে মন্দিরে নিয়ে আসেন মাকে। তারপর পুজো পাঠের মধ্য দিয়ে শুরু হয় পাঠা বলি। এলাকার প্রবীণদের কথায় গোবরজনা শ্মশানে একসময় নাকি সিদ্ধপুরুষ মাধব সন্ন্যাসী, যা ঘন্টি বাবা নামে পরিচিত, মহাদেব ও মা কালীর দর্শন পেয়েছিলেন। এই কালী মন্দিরের পাশে একটি প্রতিষ্ঠিত শিব মন্দির রয়েছে। ঘন্টি বাবা দেহত্যাগ করার পরে তার নামেই মন্দির এবং একটি মূর্তিও তৈরি করেছেন ভক্তরা। বহু বছর আগে সিদ্ধায়ু পুরুষ ঘন্টি বাবাই নাকি গোবরজনা কালীবাড়ির নামকরণ করেছিলেন। প্রায় 400 বছরের প্রাচীন এই গোবরজনা কালী মন্দির। প্রথা অনুসারে এই রাজ্যে বা ভিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বা বাংলাদেশ থেকেও বহু মানুষ আসেন মানত করে নিজেদের মনস্কামনা পূরণ হলে ফের পুজো দিতে আসেন পরের বছর।
কথিত রয়েছে এই গোবরজনা কালী পুজো ডাকাতদের সৃষ্টি। স্থানীয় ডাকাতদের হাতেই একসময় পূজিতা হতেন দেবী। এ নিয়ে রয়েছে নানান লোককাহিনী যা এখনও মুখে মুখে ঘোরে। বলা হয় ডাকাতরা নাকি ডাকাতির আগে ও পরে শক্তির আরাধনায় গোবরজনার কালিন্দ্রী নদীর তীরে মা কালীর পুজো আরম্ভ করেছিলেন। পরবর্তীকালে সেই পুজোর দায়িত্ব গ্রহণ করেন এলাকার চৌধুরী পরিবার। সেই নিয়ম রীতি মেনে মায়ের পুজো চালিয়ে যান জ্যোতিষ চৌধুরী এবং তার পরিবার। বংশ পরম্পরায় ভক্তির সাথে প্রায় 400 বছরের বেশি সময় ধরে এই পুজো হয়ে আসছে। মালদা জেলার কালী পুজোগুলির মধ্যে প্রাচীনত্ব ও ঐতিহ্যবাহী দিক দিয়ে অন্যতম রতুয়া 2 নম্বর ব্লকের আড়াইডাঙ্গা অঞ্চলের গোবরজনা গ্রামের এই কালী পুজো, যা গোবরজনা কালী পুজো বলেই খ্যাত। প্রতি বছর এখানকার কালী পুজোকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন জেলা থেকে ভক্তদের ঢল নামে। মায়ের মন্দিরে বলি প্রথাও রয়েছে। এছাড়াও মন্দির সংলগ্ন কালিন্দী নদীর তীরে পুজোর কটা দিন বিশাল মেলা বসে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।